ডিজাইনের কোনো শেষ নেই, ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন ডিজাইন দেখেন।
মধ্যে এক কালার মধ্যে পোলো এরকম বড় বড় সাইজ বডি প্রিন্ট দেওয়া থাকবে, সামনে পিছে একই প্রিন্ট, এরকম বড় বড় প্রিন্ট দেওয়া থাকবে।
ওকে,
অনলি মাত্র 120 টাকা।
অনলি 120 টাকা,
লোগো দেওয়া থাকবে, এরকম সাইজ থাকবে 6 বছর বাচ্চাদের, এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, এগুলোর মধ্যে বিভিন্ন কালার থাকবে।
6 বছর।
দেখছেন সাইজ আছে, সাইজ আছে 1 থেকে 6 বছর পর্যন্ত সাইজ দেওয়া থাকবে।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এরকম এক একটা প্রিন্ট থাকবে, একটা একটা কালার থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে, এক একটা একটা কালার থাকবে।
কালার থাকবে দেখেন, দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? ওকে, কি রে ভাই একদম দেখার মতন রে ভাই।
হলো মাত্র 170 টাকা। থাকবে এই যে এরকম গার্মেন্টস প্রিন্ট, এরকম প্রিন্টের মধ্যে থাকবে, ওয়ান পয়েন্ট লি ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, এরকম এক একটা এক একটা একটা প্রিন্ট থাকবে, এক একটা একটা কালার থাকবে।
বাচ্চাদের এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই, আচ্ছা
মাত্র পাওয়া যাচ্ছেন মাত্র 50 টাকা। করতে পারবেন 100 টাকা বিক্রি করতে পারবেন নর্মালি।
যেমনি যে যেরকম বিক্রি করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ, তার থেকে ওয়ান ওয়ান পলি করা থাকবে, 12 পিস একসাথে 3টা করে সাইজ দেওয়া থাকে, চায়না কাপড়।
চায়না কাপড়।
হ্যাঁ, এটা মাত্র 60 টাকা।
আচ্ছা,
এগুলো বছর পর্যন্ত সাইজ দেওয়া থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে, একটা একটা কালার পলি করা থাকবে, এরকম এক ডিজাইনের কোনো শেষ নেই, এক একটা একটা ডিজাইন দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হালকা প্রিন্টের মধ্যে এরকম এক একটা একটা প্রিন্ট থাকবে, এগুলো কালার মিলানো থাকবে। 120 পিসের বান্ডিল করা, অনলি মাত্র 200 টাকা।
কালেকশন।
চায়না কাপড় দেখছেন ভিতরে এরকম এক একটা 100।
এর ভিতর চায়না কাপড় তাই তো?
হ্যাঁ, 12 পিসের বান্ডিল করা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই টি শার্টের ভাই।
জি জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে টি শার্টের, বাচ্চা বড় কলার গোল গলা সব আইটেম আছে ভাই।
আচ্ছা, কি কি কালেকশন আছে ভাই আছে আপনার কাছে? হ্যাঁ, আচ্ছা, এভরিথিং সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা একবারই সহজ ভাই, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার রোজ মেরিনাস মার্কেট।
আচ্ছা, রোজ মেরিনা মার্কেট তাই তো ভাই?
হ্যাঁ জি জি,
আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিন উপর নাম্বার আছে, ভাইয়ের ফোন দেবেন, ভাইয়ের রিসিভ করে নেবেন তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই মার্কেটের সামনে এসে অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশের 66 জেলা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল যায়।
আচ্ছা ভাই, ভাই ভাই তো বাংলা 64 জেলা কুরিয়ার দেন তাই তো ভাই? আচ্ছা ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার সাথে নিতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি শুরু করতেছেন ভাই?
ফার্স্ট শুরু করতেছি বাচ্চাদের মাল নিয়ে ভাই। ফার্স্ট টাইম বাচ্চাদের মেগি আতা, 1 থেকে 6 বছর বাচ্চাদের, এই যে 6 বছর বাচ্চাদের এরকম বিভিন্ন কালার থাকবে এগুলোর মধ্যে।
বাচ্চাদের? হ্যাঁ, আচ্ছা, এই যে 1 থেকে 6 বছর, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
এই যে দেখছেন 1 থেকে 6 বছর সাইজ থাকবে, এক একটা এক একটা প্রিন্ট থাকবে, এক একটা একটা কালার থাকবে। 120 পিসের বান্ডিল করা থাকবে, 120 পিসের বান্ডিল মাত্র।
120 পিসের বান্ডেল তাই তো ভাই? ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র পাইকারি 35 টাকা। দেখছেন ভাই, এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, মাত্র 35 টাকা ভাই।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? 35 টাকা করে দেখেন।
জি জি, মাত্র 35 টাকা। 1 থেকে 6 বছর পর্যন্ত সাইজ থাকবে।
ওরে ভাই প্রিন্ট গুলো কিরে ভাই একদম দেখার মতন রে ভাই।
এই যে এরকম গার্মেন্টস প্রিন্ট, এক একটা একটা প্রিন্ট থাকবে, একটা একটা কালার থাকবে, কালার প্রিন্টের কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন কালার গুলো দেখেন তাই তো ভাই?
মাত্র 35 টাকা, 120 পিসের বান্ডিল করা থাকবে।
হ্যাঁ,
চাইলে আপনি হাফ বান্ডিল নিতে পারবেন, চাইলে এক বান্ডিল নিতে পারবেন, সর্বনিম্ন লাগলে 20 পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র 35 টাকা, অনলি মাত্র 35 টাকা।
কোনো সমস্যা নেই। আচ্ছা, অনলি মাত্র 35 টাকা।
তারপর আছে ভাই 1 থেকে 6 বছর হাফ হাতা।
আচ্ছা, হাবাতা ভাই।
জি, মাত্র হাফ হাতার মধ্যে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিন্ট গুলো তো ভাই দেখেন একদম দেখার মতন।
হ্যাঁ, এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, এগুলোর মধ্যে বিভিন্ন কালার থাকবে। দেখছেন সাইজ আছে, সাইজ আছে 1 থেকে 6 বছর পর্যন্ত সাইজ দেওয়া থাকবে, এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে, একটা একটা কালার থাকবে।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন। বিভিন্ন কালার থাকে। এগুলো প্রাইস কেমন দেখেন ভাই?
মাত্র 40 টাকা ভাই।
এটা কি কাপড় ভাই? এটা গার্মেন্টসের কাপড়।
গার্মেন্টস কাপড়, এই যে কটন কাপড় দেখছেন গার্মেন্টসের, এরকম স্টিচ, এই যে মাত্র 40 টাকা, 1 থেকে 6 বছর পর্যন্ত সাইজ দেওয়া থাকবে।
হ্যাঁ, একদম দেখেন স্টিচ নাকি ভাই? এগুলো স্টিচ। আচ্ছা, এই যে দেখেন এগুলো মাত্র 40 টাকা করে। এটা কয় বান্ডেল, কয় পিসের বান্ডেল ভাই? এটা 120 পিসের বান্ডেল, তাই তো ভাই?
120 পিসের বান্ডিল ভাই, 120 পিসের বান্ডিল, হ্যাঁ মাত্র 40 টাকা, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর আছে এটার বড় সাইজ ভাই, 8 থেকে 12-13 বছর বাচ্চাদের, 12-13 বছর বাচ্চাদের, এই যে এগুলোর মধ্যে এরকম প্রিন্টের মধ্যে থাকবে, সিম্পল একটা প্রিন্টের মধ্যে থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে, এক একটা একটা কালার থাকবে।
এই দেখেন 8 থেকে 12 13 থেকে বাচ্চাদের, এই যে দেখেন। আচ্ছা,
মাত্র পাওয়া যাচ্ছেন মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, দেখছেন ভাই।
অনলি 50 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই খুচরা ভাই?
এগুলো খুচরা নিয়ে আপনি 80 টাকা বিক্রি করতে পারবেন, 100 টাকা বিক্রি করতে পারবেন নর্মালি, হ্যাঁ যার থেকে যা লইতে পারেন।
যেমনি যে যেরকম বিক্রি করতে হবে, তাই তো ভাই?
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এক কালারের ভিতরে, তাই তো ভাই?
প্রিন্টের মধ্যে, এক কালারের মধ্যে প্রিন্ট দেওয়া থাকবে, একটা একটা প্রিন্ট থাকবে, একটা একটা কালার থাকবে, মাত্র 50 টাকা, দেখছেন ভাই।
প্রিন্টের ভিতরে, ওকে। কালার থাকবে মাত্র 50 টাকা করে।
হ্যাঁ এগুলো ইনটেক বান্ডিল করা থাকে, 120 পিসের যে বান্ডিল দেখছেন, ওই যে কম দামের বান্ডিল গুলো বাচ্চা বলে, দেখছেন, মাত্র 50 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন বান্ডেল গুলো দেখেন, দেখছেন? ওকে, একদম।
তারপর আছে আপনার গার্মেন্টস এর বড় বড় পেন যেগুলো আছে না, এগুলোর মধ্যে এরকম বড় বড় পেন দেওয়া থাকবে, এক একটা একটা পেন থাকবে, এক একটা একটা কালার থাকবে।
হ্যাঁ, এই দেখেন এটা বড় বড় প্রিন্ট ভাই, প্রিন্ট গুলো উঠে যাবে নাকি ভাই?
না এগুলো ভাই, এগুলো গার্মেন্টস এর পেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
হ্যাঁ মাত্র 60 টাকা এগুলো, দেখছেন।
আচ্ছা, মাত্র 60 টাকা করে।
হ্যাঁ 8 থেকে 15 বছর পর্যন্ত সাইজ দেওয়া থাকবে, এক একটা একটা পেন থাকবে, একটা একটা কালার থাকবে, মাত্র 60 টাকা।
হ্যাঁ, কালার থাকবে দেখেন।
হ্যাঁ
দেখছেন কালার গুলো দেখেন একদম।
কালারের কোনো শেষ নেই, প্রিন্টের কোনো শেষ নেই, মাত্র 60 টাকা, দেখছেন ভাই, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা করে দেখেন।
তারপর আছে আপনার মার্বেলের মধ্যে, এগুলো দুইটা করে পলি, হ্যাঁ মার্বেলের এগুলো দুইটা করে পলি করা থাকবে, এরকম একটা ডিজাইনের 6 পিসের 12 পিসের বান্ডিল করা থাকবে, 6টা কালার, দেখছেন।
আচ্ছা, এই দেখেন মার্বেল ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার আছে।
এই যে এরকম ডিজাইনের কোনো শেষ নেই, ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই? 90 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ জি, ফ্রি সাইজ, এগুলো রেগুলার সাইজ, 8 থেকে 15 বছর বাচ্চাদের করা থাকবে।
এগুলো কি ফ্রি সাইজ নাকি ভাই? রেগুলার সাইজ আর মিলানো, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র 65 টাকা, সব কালার সেটিং করা থাকে অবশ্যই।
সেটিং করে আছে ইনশাল্লাহ।
তারপর আছে আপনার এগুলোর মধ্যে এক কালার মধ্যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ এক কালারের ভিতরে একটু প্রিন্টের মধ্যে, হালকা প্রিন্টের মধ্যে এরকম এক একটা একটা প্রিন্ট থাকবে, এগুলোর মধ্যে একটা একটা কালার থাকবে, এরকম বিভিন্ন কালার মিলানো থাকবে, 120 পিসের বান্ডিল করা থাকবে 70 টাকা সিম্পল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই দেখেন প্রিন্টের ভিতরে, এক কালারের ভিতরে, তাই তো ভাই? কালার থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আছে আপনার স্টেপ, স্টেপের ভিতরে এটারও এরকম 120 পিসের বান্ডিল করা থাকবে, স্টেপের ভিতরে এরকম এক একটা ভিতর মাত্র 75 টাকা।
এই দেখেন স্টেপের ভিতরে ভাই, খুবই চমৎকার চমৎকার দেখেন। মাত্র 75 টাকা, তাই তো? ওকে, এই দেখেন ফুল বডিতে প্রিন্ট দেখেন।
তারপর আছে আপনার অল ওভার প্রিন্ট, all over প্রিন্টের মধ্যে এরকম ফুল বডি প্রিন্ট দেওয়া থাকবে, সামনে পিছিয়ে একই প্রিন্ট দেওয়া থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে, এক একটা একটা কালার থাকবে।
কালার থাকবে দেখেন, দেখেন একদম 75 টাকা দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র 75 টাকা সেম রেট, দেখছেন। হ্যাঁ হ্যাঁ এরকম ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, 120 পিসের বান্ডিল করা থাকে, এগুলোর মধ্যে কালার সেটিং করা অবশ্যই মাত্র 75 টাকা, 75 টাকা।
120 পিসের বান্ডেল দেখেন সেটিং করা। আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? এগুলো দিচ্ছেন মাত্র 75 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে তারপরে আছে আপনার গার্মেন্টস প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস প্রিন্ট, এগুলোর মধ্যে এরকম বড় বড় প্রিন্ট দেওয়া থাকে, একটা একটা প্রিন্ট থাকে, একটা একটা কালার থাকে, 120 পিসের বান্ডিল করা থাকে, এরকম কালার প্রিন্ট মিলানো যে বান্ডিল দেখেন, দেখছেন ভাই বান্ডিল করে, হ্যাঁ এরকম বান্ডিলে সেটিং করা থাকে, 120 পিসের বান্ডিল করা থাকে, এরকম বড় বড় প্রিন্ট দেওয়া থাকে, মাত্র 80 টাকা, দেখুন ভাই মাত্র 80 টাকা।
এই দেখেন, এই দেখেন এটা গার্মেন্টস প্রিন্ট ভাই। কালার থাকে। আচ্ছা, এই যে বান্ডেল, তাই তো ভাই? ওকে, এই দেখেন। ওকে, ওরে ভাই, এগুলো দিচ্ছেন মাত্র কত ভাই? 80 টাকা করে ভাই।
হ্যাঁ অনলি 80 টাকা দিয়ে দিচ্ছি, দেখছেন।
কি এগুলো বিক্রি করবে কত ভাই সাধারণত ভাই?
এগুলো নর্মালি 150 টাকা বিক্রি করতে পারবে, Regular body size, free size, দেখছেন।
এগুলো তো একদম ফ্রি সাইজ, তাই তো ভাই? Free size.
হ্যাঁ সব সাইজ প্রিন্ট কালার মিলানো থাকবে, এরকম বিভিন্ন কালার প্রিন্ট মিলানো, মাত্র 80 টাকা, দেখছেন ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তারপর আছে আপনার মার্বেলের ভিতরে, মার্বেল এটার এরকম দুইটা করে, হ্যাঁ নাম্বার 1, মাত্র দুইটা করে পলিশ দেওয়া থাকবে, একটা ডিজাইনের 12 পিসের বান্ডিল করা থাকে, 6টা কালারে, নিচে ডিজাইন থাকবে, দেখছেন।
এই যে দেখেন, এই দেখেন মার্বেল। নাম্বার 1, তাই তো ভাই? এই যে আচ্ছা, নিচে ডিজাইন থাকবে, তাই তো ভাই? ওকে, এই দেখেন, এইটা বড়দের।
এটা বাচ্চাদের দেখাইছি, এটা হলো বড়টা, এটা হলো 110 টাকা। বাচ্চাটা ছিল 90 টাকা, দেখছেন ভাই?
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
মার্বেলের ভিতরে এরকম 90 টাকা আছে, মাত্র 110 টাকা, অনলি 110 টাকা।
110 টাকা করে। হ্যাঁ আচ্ছা, দেখছেন একদম
দেখছেন এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 110 টাকা, 110 টাকা করে মাত্র।
কোনো শেষ নেই দেখেন, মাত্র 110 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার অরিজিনাল গার্মেন্টসের একটু বড় বড় সাইজ আছে না, একটু একটু, হ্যাঁ যাদের বড় বডি ওদের জন্য মাত্র 120 টাকা অরিজিনাল গার্মেন্টসের, দেখছেন 120 টাকা, জি 120 টাকা, দেখছেন?
এই দেখেন, হ্যাঁ বড় বডি যাদের, এই যে দেখেন, এগুলো দিচ্ছে মাত্র 120 টাকা, তাই তো ভাই? এই দেখেন,
এই যে এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে, সব মিলানো থাকবে, Colour print size L M XL double XL পর্যন্ত সাইজ দেওয়া থাকে, মাত্র 120 টাকা, 120 টাকা করে।
প্রিন্ট থাকবে, কালার থাকবে। হুম 120 টাকা করে। ওকে আচ্ছা,
দেখছেন? তারপরে আছে আপনার <clears throat> স্টেপের মধ্যে চায়না কাপড়ে, হ্যাঁ স্টেপের ভিতরে চায়না কাপড়, হ্যাঁ ফুল বডিতে স্টেপ, এটা একটা কালারের 3 পিস করে থাকে, এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া থাকবে, 1 1 পলি করা থাকবে, 1 1 পলি করা থাকবে, মাত্র 120 টাকা, দেখছেন 120 টাকা স্টেপের ভিতরে।
এই দেখেন স্টেপের ভিতরে ভাই, ফুল বডিতে স্টেপ, তাই তো ভাই? হুম হুম অন ব্র্যান্ড পলি থাকবে। ওকে, এই দেখেন মাত্র 120 টাকা দেখেন স্টেপের ভিতরে। ওকে,
এরকম 5টা ডিজাইনের 5টা কালারের 15 পিসের বান্ডিল করা থাকে এটার মধ্যে।
15 পিসের বান্ডিল থাকবে। ওকে আচ্ছা,
হ্যাঁ জি জি। তারপর আছে আপনার সাইজ মাল,
এই দেখেন, এটা কি মাল ভাই?
সাইজের মাল, এটা একটা ডিজাইনের আপনার 12 পিসের বান্ডিল করা থাকে, 4টা কালারের, এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া থাকে একটা ডিজাইনের, এরকম দেখছেন ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 130 টাকা, দেখছেন ভাই মাত্র 130 টাকা, 130 টাকা রেট, দেখছেন?
সাইজ মাল চারটে কালারের। এই যে, এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো দিচ্ছেন কত করে ভাই? 130 টাকা রে ভাই। এবার রেট বাড়াই দেবেন না ভাই?
না না বাড়াই দিনে ভাই, এটা আগের রেটে, দেখছেন আগের রেটে মাত্র 130 টাকা, দেখছেন?
আগে রেটে। মাত্র 130 টাকা করে দেখেন,
এরকম একটা ডিজাইনের 12 পিসের বান্ডিল করা থাকে, 4টা কালারের, কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইন আছে কালার আছে, মাত্র 130 টাকা, 130 টাকা, অনলি 130 টাকা।
চারটে কালার হবে, কোনো শেষ নেই, তাই তো? 130 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
এইবারে তারপরে ভাই,
তারপরে আছে আপনার নেকড়া কাপড়,
এই দেখেন এটা কি কাপড় ভাই?
এটা হলো নেকড়া কাপড়, এটা 1 1 পলি করা থাকে, তিনটা করে সাইজ দেওয়া থাকে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকে, এরকম বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 140 টাকা, দেখছেন ভাই 140 টাকা, অনলি 140 টাকা, মাত্র 140 টাকা, দেখছেন কালার ডিজাইনের কোনো শেষ নেই।
ন্যাকড়া কাপড়। এই দেখেন কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 140 টাকা করে। ওকে, মাত্র 140 টাকা দেখেন। এগুলো তো 200-250 টাকা বিক্রি করতে পারবে ভাই।
অবশ্যই ভাই এগুলো কাপড়টা ধরে দেন কি গ্যারান্টি, রং কষ কিছু হবে না, গার্মেন্টস বডি মাল না, নেকড়া বডির কাপড়, দেখছেন কিছু হবে না ইনশাআল্লাহ, মাত্র 140 টাকা, দেখছেন অনলি আপনি নিয়ে 200-250 টাকা বিক্রি করতে পারবেন,
এগুলো রং কেমন ভাই? রং কষ কেমন? কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, 140 টাকা দেখেন, 200-250 টাকা অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারবে।
চোখ পর্যন্ত বিক্রি করতে পারবে ভাই।
ওকে ওকে আচ্ছা, তারপরে ভাই,
তারপরে আছে আপনার 1 পয়েন্টের এক কালার মধ্যে একটু 1 পয়েন্টের লোগো দেওয়া থাকবে, 1 1 পলি করা থাকবে, মাত্র 120 টাকা, দেখছেন ভাই 120 টাকা।
এই মাত্র 120 টাকা।
হ্যাঁ এটার মধ্যে এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই।
কালার দেখছেন, ডিজাইন দেখেন ভাই, এই দেখেন, এটা চাইনাজ কাপড় ভাই।
হ্যাঁ তারপরে এটা আছে আপনার চায়না কাপড়ের মধ্যে, হ্যাঁ চায়না কাপড়, এটা দুইটা করে পলি করা থাকে, এরকম কালার ডিজাইনের কোনো শেষ নেই, কালার আছে ডিজাইন আছে, এগুলো হলো অনলি মাত্র 120 টাকা, অনলি 120 টাকা, দেখছেন ভাই চায়না কাপড়।
আচ্ছা এই দেখেন, অনলি 120 টাকা। এটা তো সাইজ আছে, তাই তো ভাই?
হ্যাঁ এল এক্সেল দুইটা করে সাইজ দেওয়া থাকে, দুইটা করে পলি করা থাকে, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে,
এটা সাইজ আছে। ফলি করা থাকবে। এটা কয়টা? এক পিটি ভাই? 20,
মাত্র 120, অনলি 120 টাকা।
এটা এক পিটিতে কয়টা আছে ভাই?
এইগুলো ডিজাইন মিলানো থাকে, 12 পিসের বান্ডিল করা থাকে, কালার ডিজাইন মিলানো।
12 পিসের বান্ডিল আছে।
এই যে তারপর এটা আছে মেশ কাপড়ের মধ্যে, মেশ কাপড় দেখছেন?
এই দেখেন, এটা ম্যাশ কাপড়, হ্যাঁ দেখছেন একদম।
হ্যাঁ এগুলো পোমা থাকবে, তারপরে এরকম ডিজাইন দেওয়া থাকবে, এরকম বিভিন্ন কালার থাকবে, ডিজাইন আছে, কালার ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইন দেখেন তো ভাই, সম্পূর্ণ কুরবানিদের কালেকশন করছেন ভাই এগুলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নতুন কালেকশন এগুলো ভাই, সব জায়গায় চলে ইনটেক মাল।
নতুন কালেকশন করেছেন তাই তো? আচ্ছা আচ্ছা, 130 টাকা আমি।
এগুলো মাত্র 130 টাকা নেকড়া উডির কাপড়। হ্যাঁ 130 টাকা মেশ কাপড়।
ওকে ওকে, আচ্ছা,
এরকম ডিজাইন কালার কোনো শেষ নেই, ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
কালার আছে।
হ্যাঁ অবশ্যই। তারপর অবশ্যই দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন।
আপনারা আইসে বাইসে বাইসে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপর এগুলো আছে চায়না কাপড়ের মধ্যে, অরিজিনাল চায়না কাপড়, দেখছেন ভাই?
নিতে পারবেন। এই দেখেন আরেকটা। আচ্ছা, এটা অরিজিনাল চায়না হ্যাঁ ভাই? এটা গরমে ব্যবহার করলে ভাই খুবই আরাম হবে ভাই।
অরিজিনাল চায়না, খুব আরাম পাই যে আমার গায়ে একটা এটা রে সেমটা, এটা সেমটা।
হ্যাঁ, অরিজিনাল চায়না মাল।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হলো মাত্র 170 টাকা, অনলি 170 টাকা।
এগুলো কত ভাই? ওই 170 টাকা। দেখা দিন ভাই কয়েক।
জি জি, এগুলো দুইটা করে সাইজ দেওয়া থাকে, দুইটা করে পলি করা থাকে, এল এক্সেল।
এল এক্সেল তাই তো ভাই?
এরকম বিভিন্ন ইউজ পরিমাণ ডিজাইন থাকে, কালার থাকে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, অনলি 170 টাকা।
ওরে ভাই, কালার দেখেন, ডিজাইন দেখেন ভাই, দেখছেন?
জি জি দেখুন ডিজাইনের কোনো শেষ নেই, এরকম বিভিন্ন ডিজাইন থাকে, বিভিন্ন কালার থাকে।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
170 টাকা, অনলি 170 টাকা।
170 টাকা করে।
এই যে তারপরে এটা একটা আছে নতুন মাল, এটার মধ্যে এরকম ডিজাইন আছে, কালার আছে, স্টেপের মধ্যে চায়না কাপড়।
ওকে। এই দেখেন স্টেপের ভিতর চায়না কাপড় তাই তো ভাই?
এটা হলো 100, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হলো 180 টাকা, এরকম ডিজাইন আছে।
এই দেখেন একদম। এগুলো কত বলতেছেন? তারপর কি দেখাবেন ভাই?
তারপর আমরা যাইতেছি পোলো আইটেমে ভাই, কলার আইটেম।
আচ্ছা, পোলো আইটেমে।
জি জি, এই যে পোলো আইটেম, এই যেগুলো আছে পোলোর মধ্যে এক কালার মধ্যে পোলো, এরকম বড় বড় সাইজ গুলো অরিজিনাল গার্মেন্টস এর, দেখছেন ভাই?
আচ্ছা দেখান দে ভাই। আচ্ছা দেখছেন, একদম অরিজিনাল গার্মেন্টস তাই তো ভাই?
অরিজিনাল গার্মেন্টস এর M L XL double XL পর্যন্ত সাইজ দেওয়া থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা, সাইজ রেডিমেড দেওয়া থাকবে তাই তো ভাই?
হ্যাঁ সাইজ দেওয়া থাকবে, এটা কালার আছে, তিন চারটে কালার আছে, মাত্র 120 টাকা, অনলি 120 টাকা, তিন চারটে কালার।
অনলি 120 টাকা।
এই যে দেখছেন, এই যে এই তিনটে কালারে আছে, তিনটা কালার আছে, এটা হলো 120 টাকা অনলি।
তিন চারটে এই যে কালার, তিনটে কালার আছে দেখেন, 120 টাকা করে। ওকে।
ওকে, এই যে তারপরে আছে আপনার ইএস পোলোর মধ্যে।
আচ্ছা, এই ইয়েস ফুলের ভিতরে
হ্যাঁ ইএস পোলোর ভিতরে এরকম কন্ট্রাস্ট থাকবে, ইএস পোলোর লোগো দেওয়া থাকবে, এরকম সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, দেখছেন ভাই?
তিনটে সাইজ থাকবে।
হ্যাঁ এই যে এরকম এক একটা একটা কালার থাকবে, এরকম 12 পিসের বান্ডিল করা থাকে, 12টা কালারের সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে, সাইজ আছে মাত্র 130 টাকা, এটা 130 টাকা, দেখছেন ইএস পোলো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এল এক্সেল। এই দেখেন কালার গুলো দেখেন, মাত্র 130 টাকা। আচ্ছা ওকে। তারপরে ভাই এই,
তারপরে আছে আপনার এক কালারের মধ্যে ওয়ান পয়েন্ট বস, এগুলো এরকম বিভিন্ন লোগো দেওয়া থাকবে, ওয়ান পয়েন্ট পলি করা থাকবে, 12 পিসের বান্ডিল করা থাকবে, 12টা কালার, দেখছেন?
হ্যাঁ, এই এই দেখেন, এই যে বস থাকবে তাই তো ভাই?
বস থাকবে, তারপর ইজি লোগো দেওয়া থাকবে, ওয়ান পয়েন্ট লি ব্যান্ডের লোগো দেওয়া থাকবে, এরকম এক একটা একটা কালার থাকবে, একটা একটা লোগো দেওয়া থাকবে, 12 পিসের বান্ডিল করা থাকবে, মাত্র 130 টাকা, অনলি 130 টাকা, দেখছেন ভাই?
এই দেখছেন, ওরে ভাই, হ্যাঁ, মাত্র 130 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এই যে তারপরে আছে আপনার চায়না কাপড়ের ভিতরে।
তারপরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চায়না কাপড় দিতে হবে তাই তো ভাই, বড়দের।
হ্যাঁ চায়না কাপড় বড়দের, হ্যাঁ এগুলো তিনটা করে সাইজ থাকে, এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া থাকে, একটা ডিজাইনের একটা কালারের।
একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ এরকম ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই।
কালার দেখছেন, কালেকশন।
অনলি মাত্র 200 টাকা চায়না কাপড়, দেখছেন?
এগুলো কত করতেছেন ভাই?
200 টাকা রেট মাত্র।
ভাই এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো 300-350 টাকা নিয়ে সর্বনিম্ন বিক্রি করতে হবে। চায়না কাপড় না, রং কষ কিছু হবে না ভাই, গ্যারান্টি করে বিক্রি করবে, 100% গ্যারান্টি।
ভাই এগুলো রং উঠবে নাকি ভাই? রং উঠে যাবে নাকি ভাই? 100% গ্যারান্টি।
এগুলো চায়না কাপড় না, এই যে দেখছেন অনলি মাত্র 200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ, অনলি মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন
তারপরে আছে আপনার স্টেপের মধ্যে, হ্যাঁ স্টেপের মধ্যে একটু কোয়ালিটি ফুল যেটা, হ্যাঁ জি জি সব পাবেন, টি শার্ট পোলো শার্ট সব বাচ্চা বড় সবই পাবেন।
স্টেপের ভিতরে আছে নাকি ভাই? আরে ভাই মানে টি শার্ট পোলো শার্ট কি লাগবে তাই তো ভাই? এভরিথিং ইনশাআল্লাহ সবই আছে।
এই যে দেখছেন এটারও সাইজ থাকবে দুটা, এল এক্সেল দুইটা সাইজ থাকবে, দুটা করে পলি করা থাকবে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। অনলি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
কালার আছে। মাত্র 220 টাকা।
দেখছেন এগুলো চায়না কাপড়, চায়নার মধ্যে দেখছেন।
এটা কি কাপড় ভাই? চায়না কাপড়।
হ্যাঁ এই যে দেখছেন এরকম ডিজাইন কালারের কোনো শেষ নেই।
আচ্ছা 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 ওকে।
এই যে তারপর এটা আছে পোস্টিং কাপড়ের মধ্যে, চায়না বলতে আরো বোঝায় চায়না কাপড়, চায়না কাপড়।
আচ্ছা এই দেখেন আর একটা। আচ্ছা এটা কি চায়না কাপড়?
হ্যাঁ এটারও এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের শেষ না, কোয়ালিটি ফুল।
দেখছেন কাপড়গুলো দেখেন একদম কোয়ালিটি ফুল।
দেখছেন এগুলো মুট করলে হাতে চলে যাবে একবারে।
আচ্ছা আরে ভাই বাস পড়ে যাবো এরকম দিলে ভাই
না না কিছু হবে না ভাই, এগুলো চায়না মাল না, এই যে আবার পারবেন জায়গা চলে যাবে, কোনো দাগ থাকবে না, কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না।
অনলি মাত্র 220 টাকা। দেখছেন মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা দেখেন।
এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন কালারের কোনো শেষ নেই।
কালার আছে, কোনো শেষ নেই দেখেন।
হ্যাঁ মাত্র 220 টাকা। দেখছেন অনলি 220 টাকা।
অনলি 220 টাকা করে।
এই যে তারপর এটা আছে অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে,
আচ্ছা এই দেখেন
অরিজিনাল চায়না, এটারও এরকম একটা ডিজাইনের 3 পিস করে থাকে।
ভাই এটা অরিজিনাল চায়না বলবো কিভাবে ভাই? এই দেখেন কাপড় দেখে বুঝতে পারবেন।
এটা আপনি কাপড় দেখতে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ সামনে করবেন এই যেগুলো ফলে অনলি এগুলো মাত্র 250 টাকা। দেখছেন ভাই কোয়ালিটি ফুল মাল 250 টাকা পাইকারি, মাত্র 250 টাকা।
এগুলো খুচরা কত দিচ্ছেন, পাইকারি কত দিচ্ছেন ভাই? 250 টাকা।
দেখছেন ভাই খুচরা এগুলো 400 450 টাকা বিক্রি করে ভাই।
আর খুচরা কত করে সাধারণত বিক্রি? 300 350 বেশি বিক্রি করতে
আপনার শোরুমে গেলে এগুলো নিয়ে গেলে নর্মালি 500 600 টাকা বিক্রি করে শোরুমে। হ্যাঁ আমার থেকে নিয়ে দেখছেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
সম্ভব, রাইট? আচ্ছা ওকে। অনলি 250 টাকা।
দেখছেন এরকম বিভিন্ন ইয়েসোরিয়ান ডিজাইন থাকবে, ইয়েসোরিয়ান কালার থাকবে।
দেখছেন ডিজাইন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন এই যে প্রচুর পরিমাণে একদম পেটি পেটি থাকে গেল, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই হ্যাঁ
সবই তো দেখাইতে সারাদিন দেখালে শেষ হবে না।
অবশ্যই সবগুলো এরকম আইটেমে বান্ডিল করা থাকবে, রেডি করা থাকবে, শোরুমের মাল আছে, আপনার ব্যানার বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
সব আইটেমে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম
সরাসরি দোকানে আসলে সব আইটেম দেখতে পারবেন, এরকম হিউজ পরিমাণ ডিজাইন কালার দেখে শুনে নিতে পারবেন।
হুম
দোকানটা হলো ঢাকা গুলিস্তান নেক্সট কালেকশন, সিদ্দিক বাজার রোজ মেইনাস মার্কেট।
আচ্ছা
মার্কেটের সামনে এসে একটা কল দিলে হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আছে।
ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ভাইরে ফোন দেবেন, আপনার কথা লাগবে ভাই নিজে খুঁজে নেবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই মাল
ভাই বাংলা 64 জেলা সর্বনিম্ন কত টাকার মাল হলে দেবেন ভাই?
আপনার 5-6 হাজার টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন, কোনো সমস্যা না। 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
কন্ডিশনের মাধ্যমে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।